আমরা আছি এখন রামপুরা ব্রিজে, বাংলাদেশ টেলিভিশনের অপর সাইডে আর কি। এখান থেকে আমরা বিজয় উল্লাস উপভোগ করছি। আমার সাথে আছে আমার রাজকন্যা আফরিন, আর সাথে আছে আমাদের রাজপুত্র গোলাম মোর্শেদ রিজন। হ্যাঁ, এখানে অসম্ভব সুন্দরভাবে দেখা যাচ্ছে সবকিছু, কারণ আমাদের রামপুরা পূর্ণশ্রীর মানুষ কেউ আর বাসায় নেই। সবাই সন্তান, পরিবার, পরিজন সবাইকে নিয়ে রাস্তায় চলে আসছে বিজয় উল্লাস করার জন্য। আমরা হয়তো একাত্তর দেখিনি, আমরা বাউন্ন দেখিনি, আমরা এই স্বৈর শাসকের বিরুদ্ধে এই দেশের ছাত্র সমাজ এবং আপামর জনসাধারণ প্রতিরোধ করে তাদের আত্মহত্যা, তাদের জীবনকে উৎসর্গ করে এই দেশকে নতুন করে এই স্বৈর শাসকের হাত থেকে আবার নতুন করে দেশটাকে স্বাধীন করলো। এই স্বাধীনতা উপভোগ করার জন্য আমরা এসেছি, আমরা দেখছি। আশা করি আপনাদের সাথে ভালো লাগবে। আমি দেখাচ্ছি এই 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 যে সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে মালিবাগের দিকে রাস্তাটা চলে গেছে। এই দিকে যতটা মানুষ, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি মানুষ হচ্ছে আহ বাড্ডার দিকে যে রাস্তাটা গেছে সেই দিকে। আমরা একটু বাড্ডার দিকে যাই। আমু চলো, আমরা একটু বাড্ডার দিকে যাই, আসো আমরা একটু বাড্ডার দিকে যাই। আসো বাবা, আসো, সাবধানে আসো, সবাই হুন্ডা টুন্ডা নিয়ে যাচ্ছে। হ্যাঁ বাবা, এই যে বাড্ডা, এই বাড্ডা, এরপরে তো বাড্ডা, রামপুরার পরে হচ্ছে বাড্ডা। আমি দেখাচ্ছি হাতির ঝিলে তো আজকে প্রচুর লোক, তিল ধারণের ঠাই দেখা যাচ্ছে প্রচুর লোক। এদিকটা ফাঁকা হলেও সামনের দিকে অনেক মানুষ, কেউ মনে হয় বাসায় নেই, সবাই চলে এসেছে, সবাই রাস্তায়। আর এদিক থেকে ম্যাক্সিমাম মানুষ মানে আরো ভিতরের দিকে, শাহবাগের দিকে বা গণভবনের দিকে যাচ্ছে। অনেকে যারা বিশাল বড় বড় অনেকগুলো বাইকের বহর নিয়ে অনেকেই চলে গেছে স্লোগান দিতে দিতে। তাদের স্লোগানটা হচ্ছে পালাইছে পালাইছে শেখ হাসিনা পালাইছে। হ্যাঁ, আর দেখি আমার ছেলে মেয়েও স্লোগানে সামিল হয়েছে। এটা হচ্ছে রামপুরা, রামপুরা টেলিভিশন সেন্টারের সাথে যে কি বলে ইউটার্ন যে ব্রিজটা আছে, সেই ইউটার্ন ব্রিজের উপরে আমরা দাঁড়ানো আছি আর কি। হ্যাঁ, আপনাদের মনে আছে কিনা জানি না, ওই যে এই সেই বিল্ডিংটা, যে বিল্ডিং থেকে ওই যে হেলিকপ্টার দিয়ে, এই বিল্ডিংটা, ওই ওই বিল্ডিংটা আর কি, হেলিকপ্টার দিয়ে যাদেরকে উদ্ধার করেছিল। আর এই এলাকায় বেশি গুলি চালিয়েছিল হেলিকপ্টার থেকে, আমরা দেখেছি এই রামপুরা বাড্ডার এদিক থেকে বেশি, আর অন্যান্য জায়গায় চালিয়েছে, এদিক থেকে চালিয়েছে। হ্যাঁ, আর আমরা দেখেছিলাম যে ছাত্র জনতা পুলিশকে যে আক্রমণ করেছিল যে ব্রিজের উপর থেকে, আপনাদের মনে আছে নিশ্চয়, সেটা সেই সেই ব্রিজ, এই ব্রিজের উপর থেকেই ছাত্র জনতা পুলিশের উপর আক্রমণ করেছিল। ওই পাশটা আমি দেখাচ্ছি, সেই পাশটা, সেটা হচ্ছে মা আসে, সাথে আসে বাবা, আমার ছেলে মেয়ের সাথে আসছে, শুধু আমার না, সবাই তার ছেলে মেয়েদের সাথে করে নিয়ে আসছে। হ্যাঁ, এই সাইড থেকেই আক্রমণ করেছিল আর কি, এই যে উপর থেকে আক্রমণ করেছিল, এ পাশ থেকে আক্রমণ করতে করতে হাতির ঝিলের দিকে ঢুকে গিয়েছিল। যাই হোক, আমরা আরো সামনে যাই। আম্মু আসে, এদিকে আসো। আফরিন, আমার হাত ধরে রাখো বাবা। হ্যাঁ, সবাই জাতীয় পতাকা নিয়ে অনেকেই যাচ্ছি, জাতীয় পতাকা বা বিভিন্ন সাজে সেজে বের হয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে যারা ছোট ছোট বাচ্চা, ওরা হয়তো আমাদের মনে হচ্ছে ভিতরে আছে মেন রোড দিয়ে, হয়তো অনেকে এত ছোট বাচ্চা নিয়ে আসতে পারেনি। হ্যাঁ, আর যারা বড় তারা অলরেডি করে এসে যে যতটুকু পারছে যাচ্ছে, আনন্দ করার জন্য ঘুরছে। আমরা যে রাষ্ট্রপ্রধানকে এতদিন তুলো তুলো করে গেছি, নীরবে তার অনেক কিছু আমরা সহ্য করেছি, এদেশের মানুষ অনেক কিছু সহ্য করেছে। দশ টাকার কাজকে একশো টাকা বাজেট দিয়ে করেছে। হ্যাঁ হ্যাঁ, লাইভ দিয়েছে। হ্যাঁ, সবাই তুলে তুলে করে গেছে, কিন্তু জনগণ তাদের ভিতরে কত চাপা ক্ষোভ তাদের ভিতরে ছিল, এটা চিন্তা করা যায় কখনোই যায় না। এই আজকে বোঝা গেল যে হ্যাঁ, মানুষ কতটা ক্ষোভ তাদের মধ্যে ছিল। অনেকে লাইভ করছে, অনেকে লাইভ করছে। আপু, এই গাড়িগুলো অ্যাম্বুলেন্স সাইড দাও। অ্যাম্বুলেন্স গুলো দেখলে হৃদয়ের ভিতরে আসলে মানে বেদনা বা করে করে ওঠে যে না জানি কোন ভাই যাচ্ছে। হ্যাঁ, এই আন্দোলনে কত ভাই বোনেরা শহীদ হয়েছে তার সঠিক হিসাব এখন পর্যন্ত পাওয়া যায়নি। আর যারা দুনিয়া থেকে তো তাদের জীবন উৎসর্গ করে দিয়ে চলে গেছে তো গেছে, কিন্তু যারা বেঁচে আছে তারা যে কত কষ্টে আছে, হসপিটালের মতো হসপিটালে যে একবার অন্তত না গেলে সে কখনো বুঝতে পারবে না যে কত মানুষ সারা জীবনের জন্য আসলে পঙ্গুত্ব বরণ করেছে, কত মানুষের পা কেটে ফেলতে হয়েছে। হ্যাঁ, এটা আসলে ওই সিন দেখলে আর কেউ কারো চোখের পানি ধরে রাখা তো দূরের কথা, সে রাতে ঘুমাতে পারবে কিনা সন্দেহ আছে। যাই হোক, মানুষের উল্লাস দেখে আসলে ফিল হচ্ছে যে মুক্তিযুদ্ধের সময় হয়তো আমাদের জন্ম আমাদের জন্ম হয়নি, মানে সেটা আমরা হয়তো টেলিভিশনে কিছু কিছু দেখতে পারি, কিছু কিছু ফুটেজ, কিন্তু সে সময় মানুষ এতটা উল্লাস মনে হয় করেনি। কারণ সে সময় অনেক পাকিস্তানের পক্ষে অনেকেই ছিল, কিন্তু এখন এমন একটা জায়গায় যে এখানে শুধুমাত্র সরকারের বিশেষ কিছু পোষা লোক ছাড়া তাদের পক্ষে কেউ নেই। এত বড় জনগণের সাথে তারা যে এত বড় একটা দূরত্ব তৈরি করেছে, হ্যাঁ, তারা বুঝতেই পারেনি কতটা ব্যর্থ নাকি বুঝে না বোঝার অভিনয় করেছে। ইতিহাস আসলে বারবার মনে করিয়ে দেয় যে জুলুম অত্যাচার করে কখনোই সারা জীবন টিকে থাকা যায় না। কারণ অত্যাচারিত মানুষ, জুলুমবাজ মানুষ একদিন না একদিন ধ্বংস হবে, একদিন না একদিন তার নির্মম পতন হবে। এটা ইতিহাস বারবার মনে করিয়ে দেয়। হয়তো আজকে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু পরবর্তীতে যেই আবার ক্ষমতা আসুক না কেন তাকে মনে রাখতে হবে যে এটা বাংলার ইতিহাস, পৃথিবীর ইতিহাসের সাথে এই বাংলার ইতিহাস কিন্তু মিলবে না। কারণ বাঙালি যতটা আবেগপ্রবণ, যতটা সহজ সরল, ততটাই সাহসী। তারা যদি একবার জেগে ওঠে, একবার খেপেও যায়, এই পৃথিবীর কোনো শক্তি নেই যে তাদেরকে দমিয়ে রাখে। এই দুই হাজার চব্বিশে এসে আবার প্রমাণ হলো। দেখেন কারা প্রমাণ করেছে। হ্যাঁ, আমরা মনে করতাম যে এই ছেলে মেয়েরা জীবনে কিছুই করতে পারবে না, ব্রয়লার মুরগির মতো। হ্যাঁ, তারা পড়াশোনা করবে, তারা কিছুই করতে পারবে না। কিন্তু অদ্ভুত ব্যাপার, তারা তারা জাতির সামনে নিজেকে এমন ভাবে উপস্থাপন করছে, তারা ভাই ব্রয়লার মুরগি না, হ্যাঁ, তারা সিংহেরও সিংহ, তারা সিংহেরও সিংহ, তারা বাঘেরও বাঘ। সেটা আবার প্রমাণ করে দিয়েছে। কাজে পরবর্তীতে যেই আসুক না কেন তাকে সাবধান করে দিচ্ছি, সাবধান থাকবেন। যত ভবিষ্যতে এই বাংলার জনগণের জীবন নিয়ে, তাদের ভবিষ্যৎ নিয়ে কখনো সিনেমিনি খেলবেন না। বাংলার মানুষের সাথে কানেকশন থাকবেন, তাদের সাথে কানেক্টিভিটি তৈরি করবেন, তাদেরকে বুঝতে চেষ্টা করবেন। শুধু দলীয় চেলা বা যে দলীয় কুকুরদের শুধু বুঝবেন, হ্যাঁ, এবং তাদের স্বার্থ দেখবেন, তাহলে মনে করেন ঠিক শেখ হাসিনার মতো এরকম ভয়ঙ্কর অধপতনের দিকে যেতে হবে, যা লজ্জা কষ্টের। এরকম ভাবে বাকি জীবন বেঁচে থাকাটা সুইসাইড করে মরে যাওয়া ভালো। কারণ একটা মানুষকে কি পরিমাণ মানুষ ভয়ে তুলু তুলু করতো, মানে কি পরিমাণ তুলু তুলু করতো, কেউ মুখ বুঝে মুখ ফুটে দুটা কথা বলার সাহস কোনোদিনও পায়নি। কারণ মানুষের বাউন্নতে কি করেছিল, বাউন্নতে আমাদের একটা ভাষা কেড়ে নিয়েছিল, হ্যাঁ, যেটা বাংলা ভাষা তারা কেড়ে নিয়ে সেটা চালিয়ে পাকিস্তানের উর্দু ভাষা চালাতে চেয়েছিল। ড্রোন এসেছে না, তাই কেউ বাকি নেই, কেউ ঘরে দেবো, সবাই চলে এসেছে। হ্যাঁ, যাই হোক, যেটা বলছিলাম যে বাউন্ন সালে কি করেছে, তারা আমাদের মুখের ভাষাটা কেড়ে নিতে চেয়েছিল, এই তো যে বাংলা ভাষাকে তারা কেড়ে নিয়ে তারা উর্দু ভাষা এই রাষ্ট্রে তারা চেয়েছিল। হ্যাঁ, সেটা যতটুকু লজ্জার।
তার চেয়ে বেশি লজ্জার আর কষ্টের যে মুখের ভাষা না, এই সরকার এসে মানুষের মনের ভাষা কেড়ে নিয়েছিল। মুখের ভাষা কেড়ে নেওয়া যতটুকু সহ্য করা, কিন্তু মনের ভাষা কেড়ে নেওয়া সেটা আরো মানে মানে কি বলে, আরো কষ্টের, আরো বেদনাদায়ক। কিন্তু সেই মনের ভাষা কেড়ে নিতে পারেনি। বাঙালি জাতি আবারও প্রমাণ করলো যে তাদের কোনো কিছু কেড়ে নেওয়া, তাদের কোনো কিছু হরণ করে নেওয়া সম্ভব না। যাই হোক, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সবাই আনন্দ করেন, মজা করেন। হ্যাঁ, আরো মন চাচ্ছিল হাতির ঝিলের দিকে যেতে, কিন্তু ছোট ছোট বাচ্চা আছে আমার সাথে, ওদের নিয়ে আমি হাতির ঝিলের দিকে আসলে এত মানুষ, সব মানুষের এখন আনন্দের স্থান হয়ে গেছে আজকে বিকেলে হাতির ঝিল। হাতির ঝিলের লোক লোকারণ্য। হ্যাঁ, ওদেরকে নিয়ে আসলে আমি এইভাবে যাওয়া সাহস পাচ্ছি না, দুজনকে হাত ধরে রাখতে হয়। আপনারা সবাই ভালো থাকেন, সবাই আনন্দ করেন, সবাই উল্লাস করেন, হ্যাঁ, সবাইকে নিয়ে বিজয় উল্লাস করেন। আর একটা কথা বলি, হ্যাঁ, যে সবাই আসলে আমাদের শত্রু না, এটা মাথায় রাখতে হবে। সবাই আমাদের ভাই বোন, অনেকে ভুল করতে পারে, হ্যাঁ, বা ভুল হতে পারে। আশা করব যে সরকারের দলীয় বা দলের ছিল, তা সরকারিভাবে যারা সরকারের সাথে সম্পৃক্ত ছিল, সবাই তো আর এরকম না। আমিও সর্বশেষ ভোটটা কিন্তু আওয়ামী লীগকে দিয়েছিলাম। আমি গত দুই গত দুই ভোট দিতে না পারলেও
ইন্ডিয়া চলে গেছে, ইন্ডিয়া ইন্ডিয়া আর হাজবেন্ডের কাছে গেছে ভাই।
অ্যাম্বুলেন্স থেকে বলছে, শেখ হাসিনা তো হাজব্যান্ডের কাছে গেছে। যাই হোক, যেটা বলছিলাম যে আমিও সর্বশেষ ভোট কিন্তু আওয়ামী লীগকে দিয়েছিলাম, যে গত দুইটা আমি ভোট দিতে পারিনি। হ্যাঁ, সর্বশেষ ভোটটা দিয়েছিলাম, মানে আগের টার্মে, একদম প্রথম টার্মে। তারপরে আসলে ভোট দেওয়ার মতো রুচি আর আসে নাই, কারণ পরিবেশে ছিল না, আর ভোট দেওয়ার মতো পরিবেশও পাইনি, এই জন্য যাইও নাই। তবে যারা ছিল, যারা আছে আশেপাশে, কোনো ক্ষয়ক্ষতি দেখতে চায় না, আর কোনো প্রাণহানি দেখতে চায় না। চেষ্টা করবেন সবাইকে নিজ জায়গা থেকে নিজ গুণে মাফ করে দেওয়ার জন্য। আর যারা নাশকতা করেছে, যারা অন্যায় করেছে, আইন তো আছেই। হ্যাঁ, বাংলাদেশের, আমাদের দেশের আইনের সংস্কার তো হবেই, আর আইনের মাধ্যমে তাদের বিচার হবে। হ্যাঁ, অনেক দুঃখ লাগে যে একটা জিনিস, সর্বশেষ যে কথাটা আবার একটু বলতে চাই, সেটা হচ্ছে যে কথা অনেক দামি জিনিস। হ্যাঁ, এটা বলার আগে চিন্তা করে বলা উচিত, কারণ একটা কথা মানুষের জীবনে অনেক বিপর্যয় নিয়ে আসতে পারে। আজকের এই জনবিস্ফোরণ হয়েছে শুধু উদ্ভট কিছু কথার কারণে। আমি ওটা পুনরাবৃত্তি করতে চাই না, যেহেতু আপনারা সবাই জানেন।
সবাইকে বলবো কথা বলার আগে চিন্তা করে বলবেন, আর জনগণের ইমোশন বোঝার চেষ্টা করবেন, জনগণের সাথে কানেক্ট থাকবেন। জনগণের ক্ষতি করে, জনগণের উপর চাপ সৃষ্টি করে, জনগণের মনের ভাষাকে কেড়ে নিয়ে, হ্যাঁ, অতীতে কেউ কোনোদিন পারেও নাই, আজ প্রমাণ হলো সেটা আজকেও পারলো না, এই যুগে এসে ভবিষ্যতে কোনোদিন পারবে না। এটাকে যদি মনে রাখে তাহলে সবার জন্যই ভালো। হ্যাঁ বাবা, তো ঠিক আছে, আমি লাইভ দিয়ে পড়ে আছি, এখন ছেলে মেয়েকে সময় দিই। চলো মা, তাহলে আমরা একটু সামনে দিয়ে যাই, একটু আনন্দ করি, চলো। ওকে।
ঝালমুড়ি না, না, ঝালমুড়ি ভালো লাগে না। আইসক্রিম।